কাত্যায়নী ব্রত এই মাসে চারটে ব্রত একসঙ্গে যুক্ত হয়ে আছে। এই জন্য স্কন্দে পুরাণে বলেছেন যে সত্য যুগের সমান যেমন কোনো যুগ হয় না, এই কার্তিক মাসের মতো কোনো মাস হয় না। এই মাসটা ভগবানের অত্যন্ত প্রিয় মাস। এই মাসে যদি কেউ বেশি দান করে পুণ্য হয়, এই মাসে যদি ভগবানের সেবা করে সুকৃতি অর্জন হয়। এই মাসে যত বেশি বেশি করে যারা ভগবানের নাম কীর্তন করবে তত বেশি বেশি করে পাবে। এই মাসটা ভগবান এই জীব জগতের জন্য অফার দিয়েছেন, এগারো মাস সংসারে থাকেন আর এক মাস ভগবানের নাম কীর্তন করেন, তবে অনেক সঞ্চয় পাবেন। তা আমরা তো সংসারী জীব, এগারো মাস সংসারে থাকি আর এক মাস সংসার থেকে বেরিয়ে এই সাধু সঙ্গে ছুটে বেড়াই। তা এই জন্য চৈতন্য মহাপ্রভু বলেছেন যে এই সংসার অন্ধকূপ কারাগারে আমরা আবদ্ধ হয়ে আছি। একমাত্র সংসার থেকে মুক্তির উপায় হচ্ছে সাধু সঙ্গ। কৃষ্ণ ভক্তির মূল হলো সাধু সঙ্গ। এই সাধু সঙ্গ না করলে আমাদের হৃদয়ে কৃষ্ণ ভক্তি সঞ্চার হবে না। তাই এই কার্তিক মাসে যদি সাধু সঙ্গ করা যায় এবং ভগবানের নাম লীলা গুণকীর্তন করা যায়, এই মাসে ভগবানকে প্রদীপ দেখাতে হয়, এই মাসে দীপদান করতে হয়। দীপদান করলে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হয়ে যায়। আর পূর্বপুরুষগণ যদি নরক যন্ত্রণা কর ভোগ থাকে, নরকে পতিত থাকে, তারাও মুক্তি লাভ করে। এই জন্য দীপদান করা হয়। তাই জন্য শাস্ত্রে বলেছেন যে এই দুর্লভ মানব জনম সর্বজনমের সার, দেবতারা বাঞ্ছা করে মানুষ হইবা। দেবতার জন্মটা দুর্লভ জন্ম নয়। কেন তারা দেবতা হয়ে আজকে দুর্লভ হলো না কেন? তারাও ভগবানের কাছে প্রার্থনা করে মানুষ হতে চায়। তাহলে এই মানুষের মধ্যে দুর্লভ বললেন কেন? এই মানব জনম শ্রেষ্ঠ জনম।
তাহলে এই মানুষ হয়ে ভগবানের গুণকীর্তন করা যায়, ভগবানের নাম করা যায়, ভগবানকে প্রণাম করা যায়। তাহলে এই মানব জীবনে কেবল পুণ্য স্বীকৃতি অর্জন হয়। যে হাত দিয়ে ভগবানের সেবা হয় না, যে হাত দিয়ে ভগবানকে প্রণাম করে হয় না, ও হাতকে বলেছে মরার হাত, ও হাতের কোনো দাম নেই, ও হাত কোনোদিন সার্থকতা হবে না। যে নয়নে শ্রী গোবিন্দ দর্শন হয় না, যে নয়ন দিয়ে ভগবানের শ্রীমূর্তি দর্শন হয় না, সে চক্ষুকে বলেছেন কি, এটা ময়ূরের চক্ষু। যতক্ষণ আমরা এই নয়নে শ্রী গোবিন্দ দর্শন করব না, ততক্ষণ পর্যন্ত নয়নের সার্থকতা হবে না। যে কর্ণ ভগবান দিয়েছে, এই কর্ণ দিয়ে যতক্ষণ হরিনাম কীর্তন শ্রবণ করব না, এই জন্য নববিধা ভক্তির মধ্যে প্রথম ভক্তি হল শ্রবণম। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, পদসেবন, আত্মনিবেদন, এই যে নয়টা ভক্তির মধ্যে প্রথম ভক্তির অঙ্গ হচ্ছে শ্রবণ করতে হবে। কি শ্রবণ করবেন? হরি কথা, কৃষ্ণ কথা। এই কলিযুগে হরের নাম হরের নাম হরের নামই বা কেবলম, কলৌ নাস্তিব নাস্তিব গতির অন্যথা। তিনবার করে বলেছেন ভগবান, প্রতিজ্ঞা করে তিনবার বলেছেন হরের নাম হরের নাম হরের নাম বই কেবলম, কলৌ নাস্তিব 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 গতির অন্যথা। কলিযুগে হরিনাম ছাড়া জীবের কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। আবার তিনবার কেন বললেন? ওই তিন যুগের ধর্ম কলিযুগে চলবে না। সত্য যুগের ধর্ম কলিযুগে চলবে না, ত্রেতা যুগের ধর্ম কলিযুগে চলবে না, দ্বাপর যুগের ধর্ম কলিযুগে চলবে না। কলিযুগে যেটা ধর্ম, হরিনাম সেটাই জীবকে করতে হবে, তবেই জীবের মুক্তি হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। তাই এই মাসে কে বলেছেন দামোদর। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণকে মা যশোমতী দাম মনে দড়ি, উদর মনে পেট, দড়ি দিয়ে মা যশোমতী গোপালকে বেঁধেছিলেন। এই দামবন্ধন লীলা করেছিলেন। এই মাসে দামবন্ধন লীলা শ্রবণ করতে হয়। তাই এই দামবন্ধন লীলা কি আজকে নতুন দ্বাপর যুগের লীলা, সেই লীলা আজও শ্রবণ করতে হয়। কেন? এই লীলা যত শ্রবণ করবেন অত জীবের মঙ্গল হবে। তো ভগবানের লীলা কথা যে এটা দ্বাপর যুগে হয়েছে, কতবার শুনেছি, কত সাধুর মুখে শুনেছি, ওই ভগবান শ্রীকৃষ্ণের দামোদর লীলা একই লীলা। কিন্তু শাস্ত্রে বললেন না, যত শুনবে তত মধুর হবে, যত শুনবে তত চেতনা বৃদ্ধি হবে। আমাদের মনের যে আবর্জনা দূরে সরে গিয়ে ভক্তি সঞ্চার হবে হৃদয়ে। আর হৃদয়ে যখন ভক্তি সঞ্চার হবে, কৃষ্ণ নাম বলতে না বলতে তোমার নয়নে জল এসে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আমরা সংসারের জন্য কাঁদি, টাকা পয়সার জন্য কাঁদি, সংসারে অশান্তি হলে কাঁদি, কিন্তু ভগবানের জন্য কোনোদিন নয়নে জল আসে না। যারা ঐকান্তিক ভক্তি অর্জন করেছে, যারা নির্জনে বসে ভগবানের নাম কীর্তন করে, ভগবানকে স্মরণ করতে করতে তার নয়নে জল আসে। তার সেই ভাগবতে প্রমাণ দিয়েছেন ভক্ত হরিদাস। এই ভক্ত হরিদাস ভগবানের প্রিয় ভক্ত ছিলেন, কিন্তু তার তিন লক্ষ হরিনাম করেছিলেন। এই জন্য মহাপ্রভু হরিদাসকে জিজ্ঞাসা করেছিলেন যে হরিদাস, আচ্ছা তুমি যে তিন লক্ষ হরিনাম করো, এই তিন লক্ষ হরিনাম তুমি কার কার